আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ সাতাশে আগস্ট বুধবার বঙ্গে ধেয়ে আসছে নতুন শক্তিশালী গভীর নিম্নচাপ। আর এই নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলোতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। বাংলাদেশ সহ আসাম, ত্রিপুরা, গুয়াহাটি থেকে শুরু করে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাগুলোতেই থাকছে ভারী বৃষ্টির সতর্কবার্তা। সকাল থেকেই উত্তরবঙ্গের বেশ কিছু জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টি লক্ষ্য করা গেছে। দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি হয়েছে কিনা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের কলকাতা থেকে শুরু করে নদিয়া, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, খড়গপুর, চাকুলিয়া, কলকাতা, চন্দননগর, চাকদা, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, চন্দ্রকোনা, বালিচক, তমলুক থেকে বেলদা, খড়গপুর, গোপীবল্লভপুর, চাকুলিয়া, গোয়ালতোড়, কাতরা থেকে শুরু করে তারপরে আমরা দেখতে পাচ্ছি বালাসর, দীঘা, কন্টাই, নামখানা, শ্যামনগর, শ্রীকান্তপুর, জিমনগর, মঠবাড়িয়া, মিরাজগঞ্জ, লাল লালমোহন থেকে শুরু করে গসরুদ্দিন বা বেহরুদ্দিন বলে কোনো একটা জায়গা আছে, টুঙ্গিপাড়া, খুলনা, বরিশাল, গোপীনাথপুর, মুকসুদপুর, শিবচর, দেওয়ার, ফরিদপুর, গোলাকান্দি, মুগুড়া থেকে শুরু করে আমাদের কৃষ্ণনগর, কাটোয়া, সমস্ত দক্ষিণবঙ্গের একাধিক জেলাতেই মাঝারি বৃষ্টির সতর্কবার্তা রয়েছে আজকে। উত্তরবঙ্গের জেলাগুলোতে থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা। সাতাশ তারিখ উত্তরবঙ্গের জেলাগুলোতে উপরে যে পাঁচটি জেলা আছে সেখানে ভারী বৃষ্টি থাকবে। আর একটি ঘূর্ণবর্ত বা নিম্নচাপ রয়েছে শক্তিশালী, সেটা হচ্ছে উড়িষ্যার উপকূলের দিকে আছড়ে পড়ছে। উড়িষ্যাতে আমরা বৃষ্টিপাত পাচ্ছি, সংলগ্ন আমাদের দীঘা, মন্দারমণি। এদিকে আমরা লক্ষ্য করতে পারবো কোন কোন অঞ্চলে বৃষ্টিপাত রয়েছে। সাতাশ তারিখে আমরা বিশ্লেষণ করব কোন কোন জেলায় ভারী বৃষ্টি হবে, কোন কোন জেলায় মাঝারি বৃষ্টি হবে, কোথায় ভারী বজ্রপাত থাকবে, আগামী পাঁচ দিন কোথায় ভারী বজ্রপাত থাকবে, আগামী পাঁচ দিনের টোটাল বিস্তারিত যে আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে আমাদের পশ্চিমবঙ্গে সেটা বিশ্লেষণ আপনাদের কাছে করব। সমেত বাংলাদেশ থাকবে আমাদের গোটা। এদিকে আরেকটি রাজ্য আমি ধরবো, সেটা হচ্ছে আমাদের ত্রিপুরা, আর এদিকে ধরছি হচ্ছে আসাম, আর এদিকে মেঘালয়। এই কয়েকটি জেলা, রাজ্য এবং শহরগুলি বিস্তারিত আপডেট আপনাদের কাছে তুলে ধরবো। তো চলে আসুন আজকের বিস্তারিত আপডেটে। আমরা প্রথমেই উপগ্রহ চিত্র তুলে ধরছি আপনাদের কাছে। আমরা দেখতে পাচ্ছি নাগপুর, রায়পুরের কাছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। ভারী বৃষ্টি আর বজ্রপাত থাকছে এই সব অঞ্চলে। আমাদের পশ্চিমবঙ্গ মূলত মেঘ মেঘলা রয়েছে। দক্ষিণবঙ্গের কিছু অঞ্চলে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, সেটা হচ্ছে তমলুক মানে পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট আর আমাদের কলকাতার সমেত কিছু অঞ্চলে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি।
বৃষ্টিপাত আমরা মিরাজগঞ্জ থেকে শুরু করে পাথরঘাটা থেকে শুরু করে সুন্দরবন অঞ্চল, বাংলাদেশের যে উপকূলবর্তী অঞ্চলগুলো রয়েছে সব সবটাই বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। আমরা আসামের দিকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, ময়মনসিংহ, শেরশাবাড়ি, সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, রাজশাহী। বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি দুই দিনাজপুর। আর এদিকে আমরা লক্ষ্য করতে পারছি মোটামুটি বিহারের দিকে একটু বৃষ্টিপাত, উত্তর দিনাজপুরের দিকে, মালদার দিকে বৃষ্টিপাত রয়েছে, নদিয়াতে একটু বৃষ্টিপাত রয়েছে যেটা আমরা সম্ভব। আচ্ছা, তারপরে বৃষ্টিপাতটা আরও বাড়বে বিভিন্ন জেলাগুলোতে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। আর নর্থের দিকেও থাকছে বজ্রপাতের একটা সতর্কীকরণ, মাঝারি টাইপের বজ্রপাত থাকবে। চলো আমরা বজ্রবিদ্যুৎ সহ এটা ফিরে আসবো, কোথায় কোথায় বৃষ্টি হতে পারে। মেঘমালা, মেঘমালা থেকে আমরা বুঝতে পারবো কোথায় কোথায় বৃষ্টির সতর্কবার্তা থাকছে। মোটামুটি আমরা লক্ষ্য করতে পারছি এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে বৃষ্টি থাকছেই সাতাশ তারিখে। সাতাশ তারিখে আমরা উপকূলবর্তী বিশাখাপত্তনমের দিকে ভারী বৃষ্টি পাচ্ছি। আর সাতাশ তারিখ মোটামুটি বৃষ্টিপাত থাকছে দক্ষিণবঙ্গের দিকে। আঠাশ তারিখ আমরা বৃষ্টিপাত পাচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে বৃহস্পতিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সংলগ্ন বাংলাদেশ, খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, কলকাতা থেকে শুরু করে পান্ডুয়া, চাকদা, মেঘকৃষ্ণনগর, বারুইপুর, মিজিতপুর, তমলুক, কোলাঘাট, বর্ধমান, দুর্গাপুর, খড়গপুর এই সমস্ত অঞ্চলে ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া এদিকে মুম্বাই, আহমেদাবাদ, হায়দ্রাবাদ এসব দিকে পরিস্থিতি খুবই খারাপ। এদিকে কমলা এবং হলুদ সতর্কবার্তা জারি থাকবে আগামী চার পাঁচ দিন। কলকাতা সমেত বিভিন্ন অঞ্চলে আমরা ভারী বৃষ্টি, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। ভারী বৃষ্টি আঠাশ তারিখে হওয়ার পর উনত্রিশ তারিখে কি বৃষ্টি হবে সেটা আমরা দেখব। উনত্রিশ তারিখেও আমরা লক্ষ্য করতে পারছি শুক্রবার। শুক্রবারে কলকাতাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ধমানে, শান্তিপুর, চাকদা, কৃষ্ণনগর, উলুবেড়িয়া আর তমলুক, কাটোয়া, দুর্গাপুর সমস্ত অঞ্চলেই আমরা বৃষ্টিটা দেখতে পাবো। কিছুদিন রোদ ঝলমলে আকাশ আমরা কলকাতাতে পাবো সকালে, কিন্তু আবারও কিন্তু সময় সময় বিক্ষিপ্তভাবে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার থেকে আবহাওয়া কিন্তু আবার বদল করবে, আবারও কিন্তু কন্টিনিউ মেঘ বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। উনত্রিশ তারিখ, তিরিশ তারিখও আমরা বৃষ্টি পাবো। শনিবার শনিবার উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সমস্ত অঞ্চলেই বৃষ্টি থাকবে আমরা লক্ষ্য করতে পারছি শনিবারে গোটা দক্ষিণবঙ্গে। আর উত্তরবঙ্গে পরিস্থিতি একটু রাতের দিকে থাকবে, রবিবারের দিকে আবার উত্তরবঙ্গে বৃষ্টিটা বাড়বে, যেটা আমরা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। রবিবার রবিবার মোটামুটি ঠিক আছে, মোটামুটি বৃষ্টিপাত রয়েছে মালদার দিকে, মালদা, দুই দিনাজপুর আর আলিপুরদুয়ার, শিলিগুড়ি থেকে এইসব অঞ্চলে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। মেঘলা থাকবে আকাশ, আর মোটামুটি রাতের দিকে পরিষ্কার হয়ে যাবে, আবার মেঘলা হবে সকালের দিকে আটটার সময় সমস্ত উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সমস্ত অঞ্চলে। দক্ষিণবঙ্গে বৃষ্টিটা কন্টিনিউ করবে এক তারিখ সোমবার।
বেনারসি থেকে শুরু করে এই সমস্ত অঞ্চলে ইউপি, বিহার, ঝাড়খণ্ড ভারী বৃষ্টি, ভারী বৃষ্টি জয়পুর, আগ্রা, লখনৌ, উদয়পুর এই সময় অঞ্চলে সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত। মঙ্গলবারে আমরা লক্ষ্য করতে পারছি মঙ্গলবারও মোটামুটি আবহাওয়া পরিষ্কার থাকবে। মঙ্গলবার দু তারিখ আবহাওয়া পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এটা আজকের আপাতত আপডেট, আজকের আপডেট অনুযায়ী দু তারিখ তিন তারিখে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, কিন্তু চার তারিখ যখন আমরা প্রবেশ করব, চার তারিখে আবার প্রবল বৃষ্টি রয়েছে বাংলাদেশ সমেত উত্তর এবং দক্ষিণবঙ্গে। বাংলাদেশে সবথেকে বেশি থাকবে, তারপরে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে, পরবর্তী সময় উত্তরবঙ্গের খানিকটা কম, দক্ষিণবঙ্গে রয়েছে ভালো এবং বাংলাদেশের সমস্ত অঞ্চলে চার পাঁচ তারিখে বেশি রয়েছে। তারপরে আবার রাজ্য জুড়ে আবারও বৃষ্টি। এখন পরের মাসে যে বৃষ্টি কমে যাচ্ছে কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে না বন্ধুরা, বৃষ্টিটা কিন্তু রয়েছে। পাঁচ তারিখও, ছ তারিখও, ন তারিখও বৃষ্টি রয়েছে। আমরা পরপর কিন্তু অনেকগুলো ঘূর্ণাবর্ত পাচ্ছি। আর এখনও পর্যন্ত বৃষ্টি যে আমরা লক্ষ্য করতে পারছি বৃষ্টি রয়েছে আমাদের প্যাসিফিক ওশানে প্রচুর বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এদিকে আবার একটা নর্থ কোরিয়াতে আর একটা কিন্তু ঘূর্ণিঝড় লক্ষ্য করা যাচ্ছে। মোটামুটি সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত কিন্তু ব্যাপকভাবে রয়েছে, প্রবল বৃষ্টি রয়েছে। আঠাশ তারিখ, আঠাশ তারিখে মাঝারি বৃষ্টি থেকে শুরু করে উনত্রিশ তারিখও আমরা মাঝারি এবং ভারী বৃষ্টি পাচ্ছি। উনত্রিশ তারিখ শুক্রবারে দক্ষিণবঙ্গে কিন্তু ভারী বৃষ্টি হবে বন্ধুরা। শুক্রবার, শনিবার আমরা লক্ষ্য করতে পারছি বৃষ্টি রয়েছে, দফায় দফায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে, সমস্ত অঞ্চলে বৃষ্টিপাতটা বাড়বে। আমি আবারও ট্র্যাক করছি ভালো মতন বিস্তারিত জানার জন্য। এবার মোটামুটি এবার দেখবো বৃষ্টিপাতের পরিমাণটা কি থাকতে পারে, বৃষ্টিপাত কমলো কিনা বাড়লো। আমরা প্রতিদিনই আমার এই আপডেটটা পাবেন আপনারা, যে কোন কোন অঞ্চলে বৃষ্টি থাকবে, কোন কোন অঞ্চলে বৃষ্টি থাকবে না। আর ন তারিখ পর্যন্ত দেখতে পাচ্ছি কলকাতাতে বৃষ্টিটা বাড়লো, প্রায় পঞ্চাশ মিলিমিটার ছিল কালকের আপডেটে, আজকে কিন্তু একশো সাঁইত্রিশ মিলিমিটার, একশো মিলিমিটার উপরে কিন্তু বৃদ্ধি পেয়েছে বৃষ্টি কালকের আপডেট অনুযায়ী। তার মানে আরও ভারী বৃষ্টি আসছে। এদিকে দুশো আটাত্তর, এদিকে মোটামুটি একশো একশো তিয়াত্তর, এখানে দেখুন একশো সাঁইত্রিশ, চল্লিশ মিলিমিটার, পঞ্চাশ মিলিমিটার বেশি আছে। আলিপুরদুয়ার, কোচবিহার একশো মিলিমিটার। আর এদিকে দেখুন বৃষ্টিটা কতটা বেশি, আহমেদাবাদ, নাগপুর দুশো সাঁইত্রিশ, এলাহাবাদ, মুম্বাই, যোধপুর, দিল্লি, আগ্রা, কাশ্মীর, উত্তরকাশী, বিশাখাপত্তনম, হায়দ্রাবাদ, মাদুরাই, তারপরে এদিকে ব্যাংকক, তারপরে এদিকে হচ্ছে আপনার কম্বোডিয়া থেকে শুরু করে এদিকে থাইল্যান্ড, সমস্ত অঞ্চলেই আবার প্রবল বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। বৃষ্টি গোটা ভারতবর্ষ জুড়েই হচ্ছে। বৃষ্টির পরিমাণটা পশ্চিমের যে শহরগুলো রয়েছে, যে রাজ্যগুলো রয়েছে, সেখানে কিন্তু আমরা প্রকোপটা বেশি দেখতে পাচ্ছি। কারণ জানেন, পর এক মাসে প্রায় দশটি ঘূর্ণবর্ত তৈরি হয়েছে।
আর এই দশটি ঘূর্ণবর্ত তৈরি হওয়ার কারণে সমুদ্রের যে জলের উষ্ণতা সেটা প্রচণ্ড হারে বৃদ্ধি পাচ্ছে। সমুদ্রে জলের উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে গরমের জন্য। আর আমাদের রাজ্যগুলোতে কী হচ্ছে, প্রচণ্ড হিউমিডিটি থাকছে, মানে আপনার যে আর্দ্রতা যে থাকে হিউমিডিটি লেভেল, যেটা থেকে প্রচণ্ড ঘাম হয়। দেখবেন অনেক সময় রৌদ্র উঠেনি কিন্তু প্রচণ্ড ঘাম হচ্ছে, তখন ভাববেন যে হিউমিডিটি লেভেলটা নাইনটি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট হয়েছে, আর্দ্রতা ভাব। এর জন্য কি হচ্ছে, প্রচুর পরিমাণে জল গরম হচ্ছে, গরম হওয়ার প্রভাবে নিম্নচাপ তৈরি হচ্ছে, সেখান থেকে গভীর নিম্নচাপ, এই গভীর নিম্নচাপ আকারে প্রবেশ করে যাচ্ছে আমাদের ভারতবর্ষে। আর ছোট বড় সব আকারের কিন্তু নিম্নচাপগুলি হচ্ছে। কোনোটা যখন খুব ধীর গতির হয় তখন সেটা কিন্তু অনেক বৃষ্টিপাত হয় আসে। কিছুদিন আগে আমরা দেখতে পেয়েছিলাম দক্ষিণবঙ্গে প্রায় কন্টিনিউ এক সপ্তাহ একটি নিম্নচাপ ভুগিয়েছিল দক্ষিণবঙ্গবাসীদের, কন্টিনিউ বৃষ্টি, আর সে বৃষ্টিতেই বন্যা হয়েছে দক্ষিণবঙ্গের সমস্ত অঞ্চলেই। এখানে বৃষ্টির লেভেলটা দেখুন প্রায় চারশো পাঁচশো মিলিমিটার। বারোদরাতে দেখুন বা প্রায় তিনশো মিলিমিটার, আহমেদাবাদে দেখুন প্রায় তিনশো একুশ মিলিমিটার, নাসিক, পালঘর, মুম্বাই, তারপরে দেখি অমরাবতী, নাগপুর, এই সমস্ত অঞ্চলে দেখুন প্রচুর বৃষ্টি হচ্ছে। ভোপাল হয়েছে, ঝান্সি, কানপুর, এই ফাজিদাবাদ, আগ্রা, বেরেলি, দিল্লি সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি পশ্চিমী জেলাগুলোতে। এদিকে বাংলাদেশের পূর্বে যে যেটা আছে সেটা কিন্তু আপনার দুশো উনিশ মিলিমিটার, তিরিশ মিলিমিটার। ঢাকা, বাংলাদেশের সমস্ত বাংলাদেশের অঞ্চলে কিন্তু সেরকম কোনো অতটা বৃষ্টি নেই, মোটামুটি রয়েছে দেড়শো মিলিমিটার, কিন্তু মাঝে মাঝে বিক্ষিপ্ত হয় ভারী বৃষ্টিপাত চলবে উত্তর এবং দক্ষিণবঙ্গে। মাঝখানেও আমরা দেখতে পাচ্ছি প্রায় একশো একশো মিলিমিটার বৃষ্টি। পাটনা এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাত একটু কম আমরা দেখতে পাচ্ছি। দেওঘরের এইসব অঞ্চলগুলোতে যে একটু এদিকটা যাবে কানপুর, আগ্রা, দিল্লির দিকে সেই বৃষ্টিটা কিন্তু বাড়বে। বৃষ্টির পরিমাণটাও দেখালাম আপনাদের কাছে। এবার দেখব হচ্ছে কতটা এক্সট্রিম লেভেলে কী কী সতর্কবার্তা রয়েছে সেটা আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন, এই যে ঘূর্ণবর্ত, ঘূর্ণবর্তের প্রভাবে এই জায়গাটায় জারি হচ্ছে লাল সতর্কবার্তা, কমলা সতর্কবার্তা, হলুদ সতর্কবার্তা, হলুদ সতর্কবার্তা, কমলা সতর্কবার্তা এবং চণ্ডীগড়, মানালি এই যে এই অঞ্চলগুলোতে দেখুন লাল সতর্কবার্তা রয়েছে। কাশ্মীর পর্যন্ত, অনন্তনাগ প্রবল এখানে ফ্লাডের সম্ভাবনা রয়েছে। দেখুন ব্যাপক বৃষ্টিপাত, প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে প্রতিনিয়ত কিন্তু আমরা খবর দেখতে পাচ্ছি। এখানে কিন্তু ব্যাপক একটা দুর্যোগ আমরা লক্ষ্য করতে পারছি। কেদারনাথ, বদ্রীনাথ থেকে শুরু করে কাশ্মীর লাল সতর্কবার্তা দেখুন প্রায় কন্টিনিউভাবে ভারতবর্ষে আমরা এক সপ্তাহ ধরে লাল সতর্কবার্তা দেখলাম বিভিন্ন শহরগুলিতে, বিভিন্ন রাজ্যগুলিতে আমরা কমলা সতর্কবার্তা দেখতে পেলাম। মানে এইসব রাজ মানে পশ্চিমে যে যে শহরগুলি রয়েছে বা রাজ্যগুলি রয়েছে সেখানে কিন্তু ব্যাপক দুর্যোগ চলছে। আমাদের পশ্চিমবঙ্গ আপাতত এখন পরিষ্কারই রয়েছে। এদিকে মোটামুটি ফারাক্কার জন্য একটা ফ্লাডের সম্ভাবনা, দেখুন ফারাক্কার জলটা বাড়ছে বিপদসীমার উপর দিয়ে। আর এখানে বিভিন্ন নদীগুলো রয়েছে, দেখুন এই যে নদীগুলো, এই নদীগুলোর জন্য এই আশেপাশে ফ্ল্যাট সম্ভাবনা থাকুন। এই জল ছাড়ছে এদিকে ত্রিপুরাতে এবং শিলং, গুয়াহাটি এই সমস্ত অঞ্চলে আমরা হলুদ সতর্কবার্তা দিচ্ছি। এখানে একটা নদী রয়েছে হলদিবাড়ির কাছাকাছি, এখানে কিন্তু হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। জলটা বিপদসীমার উপর দিয়ে বইবার সম্ভাবনা রয়েছে। এদিকে থাইল্যান্ডের কাছাকাছি দেখুন, এই থাইল্যান্ডের কাছাকাছি লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে, কারণ এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এই যে ঘূর্ণিঝড়, এই ঘূর্ণিঝড়ের প্রভাবে এই বৃষ্টিপাত হচ্ছে। আরেকটি ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা রয়েছে থাইল্যান্ডে, এটা পরবর্তী দশ দিন আমরা বুঝিয়ে দিতে পারবো। আমরা সতর্কবার্তাগুলো দেখিয়ে দিলাম। এক্সট্রিম ফরকাস্টে যাব, সেখানে আমরা আবহাওয়ার পরিস্থিতি আপনার কাছে তুলে ধরবো। দেখুন, আজকে মোটামুটি আমাদের উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গে হলুদ রয়েছে, এখানে হিউমিডিটি লেভেল প্রচণ্ড প্রচণ্ড গরম আমরা পেয়েছি। আর এদিকে বিশাখাপত্তনম, হায়দ্রাবাদ, তারপরে এদিকে আপনার দিল্লির কাছাকাছি দেখুন, এই লাদাখের কাছাকাছি নীল, মানে বৃষ্টির জন্য প্রচুর কিন্তু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। আজকে আমরা বৃষ্টি পাইনি সেরকমভাবে অতটা, সেটা হচ্ছে আপনার নলহাটি, মেহেরপুর। বিকালের পরে একটা সম্ভাবনা লক্ষ্য করা গেছিল, সেটা হয়েছে কিনা অবশ্যই জানান। মুর্শিদাবাদ, বহরমপুর, হরিহরপাড়া, ডোমকল, করিমপুর, জলঙ্গি, বেলডাঙ্গা, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর এই সমস্ত অঞ্চলে আমরা হলুদ সতর্কবার্তা পেয়েছি। সাতাশ তারিখ আমরা আবারও কিন্তু একই পরিস্থিতি দেখতে পাচ্ছি, শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ থেকে আবার বৃষ্টি কন্টিনিউ করবে। তাপমাত্রার দিকে আমরা লক্ষ্য করতে যাচ্ছি, সেরকম তাপমাত্রা কিন্তু অতটা বাড়বে না যে পঁয়ত্রিশ আটত্রিশের কাছাকাছি, না আটত্রিশের কাছাকাছি যাবে না কোনো জায়গা, স্বাভাবিক থাকবে। আজকে তাপমাত্রা একটু বৃদ্ধি পেয়েছিল, কিন্তু নিচের দিকে আবার এক্সট্রিমভাবে গরম রয়েছে এই সমস্ত অঞ্চলে। যাই হোক, আপনারা সবসময় বজ্রপাত থেকে বিরত থাকবেন, মাথায় রাখবেন বজ্রপাত থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। বজ্রপাতের কারণে প্রতি বছর আমরা কাউকে না কাউকে হারাই ফেলছি। মোটামুটি বুধবার থেকে আমরা লক্ষ্য করতে পারছি, মানে আজকে থেকে বজ্রপাত কিন্তু বাড়বে এক তারিখের পর থেকে বেশি। কলকাতাতে আঠাশ তারিখ, উনত্রিশ তারিখে আমরা বজ্রপাত পাচ্ছি, তিরিশ তারিখে বজ্রপাত পাচ্ছি, একত্রিশ তারিখেও আমরা বজ্রপাত পাচ্ছি, এক তারিখেও বজ্রপাত পাচ্ছি, দু তারিখ, তিন তারিখ, তিন তারিখে পাচ্ছি না, চার তারিখে পাচ্ছি। তিন আর চারের তারিখের মধ্যে কলকাতাতে এবং আমাদের সংলগ্ন পশ্চিমবঙ্গ, বাংলাদেশে ভারী বজ্রপাত থাকছে বৃহস্পতিবার, শুক্রবার। দেখুন, এক তারিখের পর থেকে কিন্তু বজ্রপাত আমাদের রাজ্য জুড়েই বাড়বে। এবার কিন্তু পুজোতেও বৃষ্টির সতর্কবার্তা থাকছে, বজ্রপাতেরও একটা সতর্কবার্তা থাকছে বন্ধুরা। সাতাশ তারিখ, আঠাশ তারিখ, তারপরে উনত্রিশ তারিখ, তারপর হচ্ছে তিরিশ তারিখ, একত্রিশ তারিখ, সমস্ত অঞ্চলেই মোটামুটি আমরা ভালোই একটা বৃষ্টিপাত এখনও পাচ্ছি, আরও পাবো। আর সেপ্টেম্বরও আমরা বৃষ্টি পাচ্ছি। অক্টোবরের দিকে একটা বৃষ্টির কমার আমরা আশঙ্কা দেখতে পাচ্ছি। অক্টোবরের প্রায় তাও মাঝখান, প্রায় অক্টোবরের পনেরো বিশ তারিখের পর থেকে বৃষ্টিপাত কন্টিনিউ করছে, কারণ বৃষ্টিপাত প্রচুর বৃষ্টিপাত রয়েছে এসব অঞ্চলে। এবং এসব অঞ্চলে প্রচুর বৃষ্টিপাত রয়েছে আমরা লক্ষ্য করতে পারছি।
মোটামুটি এখনও মৌসুমি বায়ু রয়েছে, প্রভাবে বৃষ্টিপাত থাকবে। আর ঘূর্ণবর্তগুলি বারবার তৈরি হচ্ছে, এর প্রভাবে কী হচ্ছে, প্রচুর বৃষ্টিপাত হবে। আর ঘূর্ণবর্তগুলো কেন তৈরি হচ্ছে আবার বললাম, সমুদ্রের জল প্রচণ্ড উষ্ণতা হচ্ছে, সেখান থেকে কিন্তু নিম্নচাপ তৈরি হচ্ছে, সেখান থেকে কিন্তু বৃষ্টিপাত হবে বন্ধুরা। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।